গ্রামীণ জীবনযাপন আসলে এতটা সহজ না, অনেকটা কষ্ট করতে হয়, তবে সেই কষ্টের মধ্যে অনেকটা আনন্দ লুকিয়ে থাকে। আমরা মাটির মানুষ, তবে সেটা বোঝা যায় গ্রামের মানুষগুলোকে দেখলে। গ্রামের সহজ সরল মানুষগুলো মাটির মতো একে অপরের সঙ্গে মিশে থাকে। তবে আমরা সেই মাটির মানুষ হয়েও কিন্তু অনেকেই অহংকার করি। এই দুই দিনের দুনিয়ায় এত অহংকার কিসের? আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলে কেমন আছেন? এই গাছটা হচ্ছে গন্ধরাজ ফুলের গাছ, আর এখানকার গাছটা উঠিয়ে আমি এই পাশে লাগাবো, কারণ ওই পাশটা আমি ফাঁকা করতেছি আমার নতুন চুলার পাড় তৈরি করার জন্য। আমার এই শখের বাড়িতে দুইটা চুলা আছে, সেটা হচ্ছে বোমার চুলা। আর ওই চুলাতে আসলে রান্না করতে আমার বেশি ভালো লাগে না, এরকম বাহিরে রান্না করতে বেশি ভালো লাগে। আর বাড়ির সামনে যেহেতু জায়গা আছে, এখানে কিন্তু চুলা বানালে দেখতে অনেকটা ভালো লাগবে। আমরা গ্রামের মানুষ মাটির চুলায় রান্না করতে পছন্দ করি, আর মাটির চুলায় রান্না করা খাবার তো সবাই অনেক বেশি পছন্দ করে। তবে মাটির চুলা বানাতে অনেকটা কষ্ট, আর মাটির চুলায় রান্না করতেও অনেকটা বেশি কষ্ট হয়। আর সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, মাটির চুলা আমরা কিভাবে তৈরি করি। গন্ধরাজ ফুলের গাছটা আমি চারপাশে মাটি খুঁড়ে খুব সুন্দর করে উঠিয়ে নিলাম। এবারে তো ওই পাশে লাগানোর জন্য আবার গর্ত করে নিচ্ছি। আমি মাটির চুলা তেমন একটা ভালো বানাতে পারি না, সেই জন্য আমার চাচি বড় মাকে দিয়ে মাটির চুলাটা তৈরি করে নেব। ওদিকে আমার চাচি চুলা বানানোর জন্য গর্ত করতেছে, আর এদিকে আমি এই তো গোবর দিয়ে দিচ্ছি গাছ লাগানোর জন্য। এই শুকনা গোবরটা মাটির সঙ্গে মিশিয়ে গাছ লাগালে যে কোনো গাছই অনেক বেশি শক্তি পায়। আর এগুলা গোবর কিন্তু জমিতে দেওয়ার জন্যই বস্তা ভরে রেখে দেওয়া হয়। জমিতে রাসায়নিক সারের পরিবর্তে এরকম গোবর সার বা জৈব সার ব্যবহার করলে সেই জমির উর্বরতা বৃদ্ধি পায়, আর সেই ফসলগুলো অনেক বেশি ভালো হয়। একটা চুলা বানাতে আমার দুই চাচি লেগে পড়েছে, পাশে আমার মা বসে থেকে দেখতেছে আমার হাসানকে কোলে নিয়ে। আর এই গাছটা লাগাতে আমার অনেকটা সময় লাগলো, কারণ গাছটাকে অনেকটা সুন্দরভাবে উঠাইছি যেন গাছটা না মরে যায়। অবশেষে গাছটা লাগানো শেষ। চুলা বানানোর জন্য আজকে শুরু করেছি, তবে চুলা কিন্তু আজকে হবে না। চুলা বানাতে 2-3 দিন সময় লাগে। আমার এই চুলাটা বানাতে 3 দিন সময় লেগেছে, আর চুলাটা কিভাবে তৈরি করলাম 3 দিনে সেটাই আজকে অবশ্যই শেয়ার করব। শুধু কিন্তু মাটির চুলা বানালেই হয় না, চুলা বানানোর জন্য দক্ষ মানুষ লাগে, কারণ সবার হাতে বানানো চুলা সেভাবে জ্বলে না। মাটির চুলা আমিও বানাতে পারবো, কিন্তু মাটির চুলা আমি কখনো বানাই নাই। আর চাচিরা যেহেতু খুব ভালো করে মাটির চুলা বানায়, সেই জন্য চাচিদেরকে দিয়েই মাটির চুলা তৈরি করে নিচ্ছি। আজকে আমার কণ্ঠটা শুনতে একটু অন্যরকম লাগতে পারে, আর আমার কথা বলতে একটু কষ্ট হচ্ছে, যেহেতু ঠান্ডা লাগছে এই জন্যই ভয়েসটা এরকম শোনাচ্ছে। আর প্রিয় ভাই বোনেরা, যারা ভিডিওটি দেখতেছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই লাইক দিয়ে আমার ভিডিওটির একদম শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর যে সকল প্রিয় ভাই বোনেরা আমার ভিডিওগুলো দেখেন, জানেন আর আমি আপনাদের জন্য সবসময় গ্রামীণ পণ্যগুলো দিয়ে থাকি। দেখতে দেখতে ঈদ কিন্তু চলে আসতেছে, আর যারা আমার গ্রামীণ পণ্যগুলো নিতে যাচ্ছেন তারা তাড়াতাড়ি করে অর্ডার করে নিন। যারা ঈদের আগে আমার গ্রামীণ পণ্যগুলো নিতে চাচ্ছেন তারা আজকের মধ্যে অর্ডার করতে হবে। আর যারা আজকের মধ্যে আমার পণ্যগুলো অর্ডার করবেন তাদের জন্য 2 কেজির উপরে নিলেই ডেলিভারি চার্জ ফ্রি। সেটা যে কোনো পণ্যই হতে পারে। আর যারা জানেন না, যারা আজকে এই ভিডিওটি নতুন দেখতেছেন, তারা অবশ্যই আমার অন্যান্য ভিডিও গিয়ে দেখে আসতে পারেন যে আমি গ্রামীণ কি কি পণ্য আপনাদেরকে দিয়ে আসতেছি। আর আজকের এই সুযোগটা হাতছাড়া করবেন না, তাহলে কিন্তু অনেক বেশি লস হবে আপনাদের। ডেলিভারি চার্জ ছাড়াই পেয়ে যাচ্ছেন আমার অথেন্টিক গ্রামীণ পণ্যগুলো। এদিকে আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার দুই চাচি মিলে মাটি খুঁড়ে এই তো চুলার যে একটা শেপ সেটা করে রেখেছিল। আর এটা হচ্ছে আবার পরের দিন মুখ কাটা হচ্ছে চুলার। চুলার মুখটা কিন্তু পরের দিনই কাটা হয়, নাহলে চুলার মুখ কাটতে গেলে চুলাটা ভেঙে যেতে পারে, সেই জন্যই পরের দিন কাটা হচ্ছে।
কি গো? আচ্ছা।
সাপল পাইছুন তোরে? কোথায় পাইছিস?
আগে যাও না হাসান।
শাঁখ সুন্দর করে পেশাল করবেন তাহলে। আমাকে একটা ভাবে আঁকা পাতি দিন তো মামি। আগে গাইতে তুলেছেন?
খুব যত্ন করে খুব আস্তে আস্তে চুলার মুখটা কেটে নিল। আর চুলার মুখটা একটু আস্তে আস্তে কাটতে হয়, না হলে ভেঙে গেলে আসলে চুলাটা ভালো হয় না। আর মাটির কাজ দেখলে বাচ্চাদের যে কি ভালো লাগে, এসেই তো ওরাও কাজে লেগে পড়ে। হাসান তো যখন থেকে চুলা বানানো শুরু করেছি তখন থেকে অনেক বেশি ব্যস্ত এই মাটি নিয়েই। আর এই তো নতুন চুলা বানানো হচ্ছে। আমার প্রিয় ভাই বোনেরা যারা আমার রান্নার ভিডিওগুলো পছন্দ করেন সবাইকে দাওয়াত দিলাম আমার নতুন চুলার রান্না খাওয়ার জন্য। সবাই চলে আসবেন আমার নতুন চুলার রান্না খাওয়ার জন্য, কারণ আমার মাটির চুলার রান্না দেখলে আমার অনেক প্রিয় ভাই বোনেরা বলেন যে অনেক বেশি খেতে ইচ্ছে করে বা রান্না দেখলেই লোভ লাগে। তখন ইচ্ছে করে যদি প্রিয় ভাই বোনদেরকে সঙ্গে নিয়ে খেতে পারতাম তাহলে অনেক বেশি ভালো লাগতো। এই তো কতটা সুন্দর দেখুন চুলার মুখটাও তৈরি হয়ে গেল।
পড়ে যাবে, মাটি উঠাতে পারবে না তুমি।
আমার বাড়িতে কাম আছে, একটু যাই নামাজ কালাম পড়বো না, একটু পড়বো না।
আমার আজ কয়েকদিন হলে পড়া হয়নি, এদিন যাবো আবার উপর ঘর।
আরো তাহলে ওই লেদা পাতপন। তাহলে নতুন চুলা বানাচ্ছি আমরা। হ্যাঁ, নতুন চুলাত মাংস রান্ধি তো দাঁত দিব। হ্যাঁ,
দিব না।
দাঁত দিবে না?
মানে করে।
ওই মারো কে তুমি? হাসানেক মারো কে? তোমাকে দাঁত দিব না, যাও।
আমাকে দাওয়াত দেবে আমার?
তো ওই নানিক দাওয়াত দিবে না? নানি আঁকা বানাই দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দিব।
আচ্ছা, ভালো করে আমার কাকা বানাই দেন।
নানি আমাকে মানে না, ওই নানি আমাকে মানে না, আমার একটা নানি মানে না।
দেন।
এবার আবারও এই তো উঁচু করে মাটি দেওয়া হবে, আর এভাবেই পুরোটাকে মাটি দিয়ে গোল করে নিতে হবে। যারা চুলা বানায় তারাই কিন্তু জানে যে চুলাটা বানালে কিভাবে ভালো জ্বলবে। আর চুলার ভেতরেও অনেকটা সুন্দর করে চেয়ে চেয়ে এই তো মাটি লাগানো হচ্ছে।
কি অবস্থা তোমার? কি অবস্থা গো? তুমি কি অবস্থা করে ফেলাই দিলে তোমার? লেন্স আছে।
আচ্ছা, কখন রাঁধবে, কখন খাবে?
আমরা চুলাই বানানি হয়নি, কখন রানবো কখন খাবো না? তোরে বাড়িতে খাবো আজকে। তোরা রান্ধিস নি?
জানবো।
তোরে তো খালি ভয় লাগে রান্নার কথা কইলে না।
কাঁচা ছোলা রান্ধে খেতে হবে।
তোমরা জোর একা বানাবে না, জোর একা বানালে তো ভালো হবে।
না, আমার এক একা এটা
তারপর কাদো মাখাচ্ছ কে?
কাদো দিয়ে তো লেপতেছি।
লেপে আরেকটা একা বানাবে।
যাও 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 যাও।
কত গাছ এখন কুচা।
এই আল্লাহ রে আল্লাহ,
মধুর মধুর একটু ছবি তোলো তো, মধুর এরকম মধু বেশি।
এবারে তো চুলাটাকে আরেকটু উঁচু করে এবার চুলার ঝিক দেওয়া হচ্ছে। আর চুলার ঝিক হয় তিনটা, আর তিন দিকে সমান করে এই তো ঝিকগুলাকে চৌখা করে বানানো হবে। আর এই ঝিকের উপরেই থাকবে পাতিল বা কড়াই। মাটিটা কতটা শক্ত থাকে তারপরে হাত দিয়ে ছেনে নরম করলে যেভাবে বসানো যায় সেভাবেই কিন্তু সুন্দর মতোই লেগে যায়।
সব যে সব কি অবস্থা করে ফেলেছো তুমি?
হাসান হাত দেখি তোমার।
ইরে আল্লাহ, আজকে হাসানে গোসল করাতে হবে, পুকুরে লিয়ে আজ আসরাত হবে। না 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 না, দিও না দিও না দিও না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো করে গোসল করে দেবো। থাক থাক, মারো না মারো না, দেখছো না তুমি ভালো।
তুমি বলবে
কি দেখ ধর।
দেখি এদিকে এদিকে
তোমার হাত দিয়ে চুলকাতে পারতেছো না?
না কাটু।
দেখি কেমন কাদা।
না না না, চুলও কাদা হয়ে যাবি। চুলকানি হয়েছে মাথা?
মাটির কাজ করতে অনেকটা ভালো লাগে আমার। আর এই তো মাটিগুলাকে আমি চেনে চেনে চাচিকে দিচ্ছি, আর চাচি কি সুন্দর করে চুলাটা তৈরি করে নিচ্ছে। আর এদিকে দেখুন হাসানের অবস্থা কি করতেছে।
কি বানাচ্ছে?
ইরে আল্লাহ রে আল্লাহ, পুকের।
চুলা বানানো হয়েছে, তবে চুলার চারপাশে অনেকটাই নিচু আছে। আর যে জায়গাতে চুলা বানাইছি ওই জায়গাটা চারিপাশে উঁচু করলে দেখতে ভালো লাগবে, বা পানি আসলেও পানিটা বেঁধে থাকবে না। আর সেই জন্যই চলে আসছি পুকুরে। এই তো পুকুরটা অনেকটাই শুকিয়ে গেছে, এর সাইড থেকে মাটি কাটতেছি। আমার বড় ছেলে সাকিন আর আমার পাশের বাড়ির ছোট চাচাতো ভাই আর আমি তিনজনে মিলে এই তো মাটি নিয়ে যাব। আর এই তো মাটি নিয়ে যাওয়া দেখে হাসানও বলতেছে, আম্মু আমিও মাটি নিয়ে যাব। আসলে ছোট বাচ্চারা এমনই, আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু এমনই করতাম। আমার বাবা মায়েরা যখন এভাবে কাজ করতো বা দাদা দাদিরা কাজ করতো তখন কিন্তু আমরা সঙ্গে কাজ করতাম। আর আমরা গ্রামের মানুষ আসলে সব ধরনের বা সব রকমের কাজ করে অভ্যস্ত। ছোট্ট একটা গামলাতে অল্প একটু মাটি নিছে, তারপরেও হাসানের কতটা কষ্ট হচ্ছে, তারপরেও কিন্তু খুব শখে শখে ইচ্ছে করে মাটিগুলো নিয়ে যাচ্ছে। কাজের প্রতি এরকম উৎসাহ দেখে আমারও সেই ছোটবেলার কথাই মনে পড়ে গেল। আমি ছোট থেকে কাদা মাটি নিয়ে খেলাধুলা করতে পছন্দ করি। আর যখন ছোট ছিলাম তখন কিন্তু আমাদের মাটির ঘর ছিল। সেই মাটির ঘরটা আমি কয়েকদিন পর পরই লেপাপোছা করতাম, সেটা শখ করেই করতাম। মাঝে মাঝে শখ করে রান্না করতাম, কাঁথা সেলাই করতাম। আর ছোট থেকে অনেক বেশি শখ ছিল সেলাই মেশিনের কাজ করব, নিজের জামা নিজে তৈরি করব। আর যে কোনো গাছ লাগানোর প্রতি অনেক বেশি শখ ছিল। যে কোনো একটা গাছ দেখলে সেটা তুলে এনে লাগাতাম, ফুলের গাছ হোক, ফলের গাছ হোক বা যে কোনো গাছই হোক। আর আমি যখন বড় হলাম, বিয়ে হলো, তখন কিন্তু আমি আগে শিখছি সেলাই মেশিনের কাজটাই। তারপরে নিজের জামা তো তৈরি করতাম, এলাকার অনেকের জামা তৈরি করতাম। আর রান্না বান্না, গাছ লাগানো এগুলো নিয়ে আমি কতটা ব্যস্ত থাকি বা এগুলো কতটা পছন্দ করি সেটা আমার অবশ্যই ভিডিওগুলো দেখলেই আপনারা বুঝতে পারেন। তবে এখন আর সেলাই মেশিনের কাজটা বেশি করা হয় না, নিজের কাজটাই শুধু করা হয়। কারণ যেহেতু আপনারা জানেন যে আমি অনেক অনেক কাজ করি, সেটা আপনাদের জন্যই। আমি আমার অথেন্টিক গ্রামীণ পণ্যগুলো নিজেরাই তৈরি করতেছি, সেটা আমি নিজের হাতে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। আর একটা মানুষ আসলে কতদিকে সামলাবে, সব দিকে কিন্তু সামলানো সম্ভব না। আমার ছেলেরা শখে শখে 2-3 বার মাটি আনছে, তারপরে ওদের শখ শেষ।
মাটি আনা শেষ, কিন্তু আমার তো আনতেই হবে মাটি। পরে আমি একা একাই মাটিগুলো আনছি, আর অনেকগুলো মাটি আনা লাগছে, কারণ চুলার আশেপাশটা অনেকটা উঁচু করে খুব সুন্দর করে লেপে দেব। রোজা থেকে রোদের মধ্যে মাটিগুলো আনতে গিয়ে গলাটা একদম শুকিয়ে যাচ্ছিল, আর পুকুরটা অনেকটাই দূরে, আর মাটিগুলো আনতে গিয়ে পুকুর থেকে যে উঠতে গিয়ে অনেকটা কষ্ট হচ্ছিল। আর মাটিগুলো আনার পরে আবার চুলার পাটটা খুব সুন্দর করে লেপে দিচ্ছি। আর এগুলো কাজ করতে করতে আমার সকাল থেকে একদম দুপুর 3টা বেজে গেছে। আর লেপা পোছা করার পরে আমার চুলার পাটটা অনেক অনেক বেশি সুন্দর লাগতেছিল। আমি যে কোনো কাজ করতে গেলে কাজটা শেষ করা না অবধি আমার আসলে ভালো লাগে না, শান্তি লাগে না। চুলার পাটটা দেখে অনেকটা শান্তি লাগতেছে, আর কখন চুলায় রান্না করব সে অপেক্ষায় আছি। যে কোনো কাজ আসলে দেখতে মনে হয় কতটা সহজ, যখন করি তখন কতটা সময় লাগে বা কতটা কষ্ট হয় সেটা কিন্তু করার সময় বোঝা যায়। আমার চুলা বানানোটা আপনাদের সঙ্গে শেয়ার না করলে অবশ্যই আপনারা বুঝতেন না যে চুলাটা বানাতে কতটা সময় লেগেছে বা কতটা পরিশ্রম লেগেছে। 2 দিনে চুলা বানানো হয়েছে, আর 3 দিনের দিনে আমার চুলার আশেপাশটা সুন্দর করে লেপে পুষে এই তো সারা করে ফেলেছি। এই তো অবশেষে চুলা বানানো শেষ। আর আমার চুলার পাটটা দেখতে কতটা সুন্দর লাগতেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওতে দেখবেন নতুন চুলায় কি কি রান্না করি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।